সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন আমরা দীর্ঘ বছর ধরে খুবই সততার সাথেই সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করে আসছি। ইতিমধ্যে সমগ্র বাংলাদেশে আমাদের G3 রুই এবং হালদা নদীর কাতলা মাছটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। আমাদের মাছগুলো উন্নত জাতের হওয়ায় এবং রোগবালাই কম হওয়ায় লাভ বেশি হচ্ছে। তাই চাষি ভাইয়েরা প্রতিনিয়ত আমাদের থেকে সকল প্রকার মাছের রেণুপোনা ও ধানি অর্ডার করে থাকেন। বর্তমান সময়ে আমাদের কাছে ধানি মাছগুলো চাষিরা বেশি অর্ডার করছেন, কারণ আমরা এখন সিজনের শেষ পর্যায়ে চলে এসেছি। এ সময় চাষিরা রাখি করার জন্য ছোট মাছগুলো অর্ডার করেন বেশি। আমাদের কাছে পাবেন উন্নত জাতের G3 রুই মাছের ধানি, 1 কেজিতে লাখ, 2 কেজিতে লাখ, 5 কেজিতে লাখ, 10 কেজিতে লাখ, বিভিন্ন সাইজের পোনা আমাদের কাছে মজুদ আছে। আপনাদের প্রয়োজন অনুযায়ী আমাদের থেকে অর্ডার করতে পারেন। আরও পাবেন আমাদের কাছে উন্নত জাতের গ্রাস কাপ মাছের ধানি। পর্যাপ্ত পরিমাণে ধানি আমাদের কাছে মজুদ আছে। আমরা এই সকল মাছগুলো সবই 100% গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। এর পাশাপাশি আমাদের কাছে উন্নত জাতের দ্রুত বর্ধনশীল হালদা নদীর কাতলা মাছের ধানি, উন্নত জাতের চায়না পুঁটির ধানি, চায়না সিলভারের ধানি, কালীবাউস মাছের ধানি, বাটা মাছের ধানি, কার্পু মাছের ধানি সহ সকল প্রকার মাছের ধানি ও পোনা পাবেন। আমরা আমাদের মাছগুলো নিজেরাই উৎপাদন করি বলে 100% গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা চাইলে নিশ্চিন্তে আমাদের থেকে সকল প্রকার মাছের পোনা অর্ডার করতে পারেন। আমাদের এখানে 24 থেকে 72 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করার ব্যবস্থা আছে। আর যদি আপনারা নিজেরা এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে চান তো সরাসরি চলে আসুন আমাদের হ্যাচারিতে। আপনার মাছ আপনি দেখে শুনে নিয়ে যাবেন, এটাই সবথেকে ভালো এবং নিরাপদ। আমরা শুধু মাছের পোনা বিক্রয় করি না, পাশাপাশি মাছ চাষ সম্পর্কিত আধুনিক পরামর্শ দিয়ে থাকি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। প্রিয় চাষি ভাইরা, আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষ সম্পর্কিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।